আজকে আমি সমান্তর ধারার আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্কটি কি বলছে আগে সেটা দেখতে হবে। অঙ্কে বলছে একটি সমান্তর ধারার 16তম পদ মাইনাস 20 হলে 31টি পদের সমষ্টি কত। বলছে একটি সমান্তর ধারার 16তম পদ মাইনাস 20, প্রথম অঙ্ক এইটা। দ্বিতীয় অঙ্কে বলছে 31টি পদের সমষ্টি, মানে এখানে দুই ধাপে অঙ্ক হবে, একটা বলছে তম পদ আর একটা হচ্ছে এনটি পদের সমষ্টি। এখন আমরা আগে যেটা জানবো সেটা হচ্ছে এই 16তম পদ কত। তাহলে মনে করি ধারার, যেহেতু সমান্তর ধারা বলছে, তাহলে ধারার প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অন্তর ইকুয়াল টু ডি। এখন বলছে যে 16তম পদ, আমরা এন তম পদ সমান কি জানি? এন তম পদ সমান জানি যে a plus n minus one into d। এই তম পদ, এই এন এর মান এখানে 16। তাহলে আমরা লিখি শর্ত মতে, প্রথম শর্ত মতে এ প্লাস এর এ প্লাস এন, এন এর মান কত 16 মাইনাস 1 ইন্টু ডি, 16তম পদ কত মাইনাস 20। ক্যালকুলেশন করেন, এ প্লাস 15 ডি ইকুয়াল টু মাইনাস 20। এটা হচ্ছে আমাদের এক নাম্বার। এইটুকুর কাজ শেষ করলাম, এইটুকুর কাজ আমরা শেষ করলাম। এখন পরবর্তী বলছে 31টি পদের সমষ্টি কত। 31টি পদের সমষ্টি আমরা এর আগে শিখেছি সমান্তর ধারার এনটি পদের সমষ্টি সমান এনটি পদের সমষ্টি equal to S n equal to n by 2 into 2a plus n minus 1 into d। এখন এখানে n এর মান আমাদের কত, nt, আমাদের n এর মান কত 31টি। এই n এর মান এখানে বসালে যে ক্যালকুলেশনের যে মান পাবো সেটা হচ্ছে 31টি পদের সমষ্টি। আসেন ক্যালকুলেশন করি। দ্বিতীয় শর্ত মতে 31টি পদের সমষ্টি, 31টি পদের সমষ্টি ইকুয়াল টু S31 লিখতে পারেন, S31 equal to n মানে 31 ভাগ 2, 2a plus n, n মানে 31 মাইনাস 31 মাইনাস 1 ইন্টু d।
দেখেন কত হয়, 31 ভাগ 2, 2a plus 30d। এখন দেখেন এখান থেকে আমরা কমন নিতে পারি, কত কমন নিতে পারি, 2a 30d। তাহলে 2 কমন নিয়ে আমরা এখান থেকে 31 ইন্টু 2 ভাগ 2, এখান থেকে 2 কমন নিলাম, a plus 15d, 2 2 কাটে যায়, তাহলে থাকে কত 31 ইন্টু a plus 15d। এই a plus 15d এর যে মান পেয়েছিলাম সেটা কত ছিল -20। তাহলে আমরা যদি করি 31 ইন্টু -20, তাহলে যে মান পাবো ক্যালকুলেশন করে সেটা হচ্ছে -620। এইটা হচ্ছে আমাদের 31টি পদের সমষ্টি। তাহলে কি এই যে 31টি পদের সমষ্টি -620, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।